জাহ্নবী আর গরিমার সব প্ল্যান ভেস্তে দিয়ে রোশনাইকে কাছে টেনে নিল আরন্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আরণ্যক রোশনাইকে বলে, আমি আর পারছি না রোশনাই, বিশ্বাস করো আমি আর পারছি না। তখন রোশনাই বলে, আমি কি করব স্যারজি, আমি না এখানে থাকবো না, বিশ্বাস করুন বাবার কাজটা হয়ে গেলে এখান থেকে আমি চলে যাব। তখন আরণ্যক বলে, রোশনাই সত্যি আমি এই জীবনটা আর বয়ে বেড়াতে পারছি না, কারণ গরিমাকে নিয়ে আমি আর একসঙ্গে থাকতে পারবো না। তখন রোশনাই বলে, কেন স্যারজি কেন? গরিমা দিদি তো আপনাকে ভালোবাসে। তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি জানি গরিমা গরিমা আমার প্রতি পজিটিভ, কিন্তু গরিমা আমাকে ভালোবাসে না রোশনাই। তখন রোশনাই বলে, স্যারজি এটা আপনি কি বলছেন, গরিমা দিদি আপনাকে ভালোবাসে না? তখন আরণ্যক বলে, না ও আমাকে ভালোবাসে না, ও যদি ভালোবাসতো তাহলে আমাকে বোঝার চেষ্টা করতো, কিন্তু রোশনাই বিশ্বাস করো আমি তো ওকে ভালোবাসি না, আমাকে ভালোবাসলেও আমি তো ওকে ভালোবাসতে পারছি না, আমি থাকতে পারছি না ওর সঙ্গে, আমার দম আটকে আসছে। এর থেকে দুজন ভালোবাসার মানুষ যদি আলাদা থাকে তাও তো অনেক ভালো, বলো ভালো নয়? ওইদিকে জাহ্নবী সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপর রোশনাই বলে, না স্যারজি না, আমি আপনার কি করবেন না করবেন সেটা আপনার ইচ্ছে, কিন্তু আমি না আপনাদের দুজনের মাঝখানে ঢুকতে চাই না, কিছুতেই না। ওইদিকে জাহ্নবী সব কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রোশনাই বলে, স্যারজি সত্যি আমার জন্য আপনাদের বিয়েটা ভেঙে যাক সেটা আমি চাই না, সত্যি আমি চাই না। তখন আরণ্যক বলে, দেখো রোশনাই, আমি না এই সম্পর্ক আর বয়ে বেড়াতে পারছি না, আর তাছাড়া ঠিকই তো, আমার তো গরিমার সঙ্গে বিয়ে হয়নি, গরিমা যতই বলুক না কেন ও আমার স্ত্রী, কিন্তু ওর সঙ্গে তো আমার বিয়েটা পুরোপুরি হয়নি, তাহলে ও আমার স্ত্রী হলো কি করে? তাই আমি চাইলে যে কোনো সময় বিয়ে থেকে বেরিয়ে আসতে পারি, যে কোনো সময়। তখন রোশনাই বলে, স্যারজি বিয়ে থেকে বেরিয়ে আসলেই কি আপনি কি শান্তি পাবেন বলুন তো, শান্তি পাবেন আপনি? তখন আরণ্যক বলে, হ্যাঁ অন্তত একটু তো অন্তত শান্তি পাবো, আমার না ভালো লাগছে না রোশনাই, ভালো লাগছে না। ওইদিকে জাহ্নবী সবটা শুনে মনে মনে বলে, আমি জানি বাদশা তুমি গরিমাকে ছেড়ে দেওয়ার জন্য অনেক ট্রাই করছো তাই তো, কিন্তু আমিও না এমন ঝামেলার সৃষ্টি করব যে তুমি নিজেই গরিমার কাছে যেতে বাধ্য হবে। আমি তো এসেছিলাম রোশনাইয়ের মোবাইলটা নিতে, কিন্তু এখানে যে তুমি এসে ঢুকে আছো সেটা তো আমি জানতাম না। এবার দেখো না কি খেলা দেখাই। ওইদিকে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনার এখানে আসা উচিত হয়নি, আমি না একা থাকতে চাই, আমি চাই না যে আমাকে কেউ নোংরা কথা বলুক, খারাপ কথা বলুক, সত্যি সে কথাগুলো না আমি আর সহ্য করতে পারবো না। আমি না সে কথাগুলোর প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদ করলেই কি সবাই যে আমাকে যে খারাপ কথাগুলো বলে সেগুলো আমি না আর সহ্য করতে পারছি না স্যারজি, আমার আর সহ্য হচ্ছে না। ওইদিকে জাহ্নবী সবটা শুনে আর মনে মনে বলে, করে নাও, যা খুশি করে নাও, একটু পরে এমন ঝামেলা সৃষ্টি করবো না যে দুজন এমনিতে আলাদা হয়ে যাবে। তারপরে আরণ্যক রোশনাইকে বলে, আচ্ছা রোশনাই, আমি আমি যদি গরিমাকে ছেড়ে দেই, আমি যদি একা হয়ে যাই, তাহলে তোমার কাছে আমি আসতে পারবো তো বলো, আসতে পারবো তো? তখন রোশনাই বলে, না স্যারজি, আপনার ইচ্ছে, আপনি আপনার জীবনে কি করবেন, কিন্তু আমি সেটা কারণ হতে চাই না। আর আমি না আপনার জীবনে ফিরেও আসতে চাই না। আমি মুম্বাই চলে যাব, মুম্বাই চলে যাব আমি সেখানে গিয়ে আগের জায়গায় গিয়ে কাজ করব। তখন আরণ্যক বলে, মুম্বাই কোথায় যাবে তুমি, কোথায় যাবে? তখন রোশনাই বলে, কেন কেন আদিত্যর কাছে? তখন আরণ্যক বলে, হ্যাঁ আদিত্যর ফ্ল্যাটে তুমি যেতেই পারো, কিন্তু তারপরেও আমি আসবো, আমি গরিমার সঙ্গে সবকিছু শেষ করে তোমার কাছে আসবো, তোমার দরজাটা খুলবে তো আমার জন্য রোশনাই? তখন রোশনাই বলে, না স্যারজি, আমি আপনাকে এখনই উত্তরটা দিয়ে দিচ্ছি, আমি তখনও আপনাকে ফিরিয়ে দেব। আমি না চাই না যে আপনার আর গরিমা দিদির সম্পর্ক আপনারা শেষ করতেই পারেন, কিন্তু সেটার কারণ যে আমি হব, আমি যে আপনার সঙ্গে সংসার করব, সেটা আমি পারবো না, সেটা আমি পারবো না। এক জীবনে তো সব স্বপ্ন পূরণ হয় না স্যারজি, এই জীবনে হয়তো বা আপনার আর আমার মিলন হওয়া এক হবে না, হয়তো বা পরের জন্মে আপনি আর আমি এক হতে পারি। তখন আরণ্যক বলে, রোশনাই তুমি এই কথাটা বলতে পারলে? তখন রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, এক জীবনে না সব কিছু পাওয়া হয় না, তাই এই জীবনে হয়তোবা আপনি আর আমি এক হতে পারবো না, সেটাই আমাদের মেনে নিতে হবে। ওইদিকে জাহ্নবী সবটা শুনে আর মনে মনে হাসে আর বলে, রোশনাই তুমি ভালোই করেছো, আদিত্যর কথা বলে ভালোই করেছো, আমার কাজটা আরো এগিয়ে দিয়েছো। তারপরে রোশনাই আরণ্যককে বলে, প্লিজ স্যারজি, আপনি না আমার কাছে এভাবে আসবেন না, আমার না ভালো লাগে না। তখন আরণ্যক এই কথা শুনে চোখ দিয়ে জল চলে আসে। তারপর আরণ্যক বলে, ঠিক আছে যাও, তুমি যা ইচ্ছে তাই করবে, করো তুমি যা ইচ্ছে, কিন্তু আমি তোমার কাছে যাব, আমি তোমার কাছে যাব, তুমি ফিরিয়ে দিলেও না আমি তোমার কাছেই যাব, কারণ আমি তোমাকেই ভালোবাসি। তখন জাহ্নবী মনে মনে হাসে। ওইদিকে রোশনাই বলে, স্যারজি আমাকে তো আস্তে আস্তে কাজ খুঁজতে হবে তাই না, আস্তে আস্তে টুকটাক টুকটাক করে তো কাজ পাচ্ছিলাম সেখানে। তখন আরণ্যক বলে, আচ্ছা রোশনাই, তোমার বাবার শেষ কাজে কি তুমি তোমার বিশেষ কাউকে ডাকতে চাও? তখন রোশনাই বলে, বিশেষ কাউকে মানে? ওইদিকে জাহ্নবী মনে মনে বলে, রোশনাই যত খুশি তুমি কথা বলে নাও না, কিন্তু বাদশা তোমাকে ভুল বুঝবে, কারণ একটু পরে তোমার মোবাইল নিয়ে যে কথা বলবো না, তখনই আরণ্যক জাহ্নবীকে দেখে ফেলে আর বলে, ম্যাম সাহেব তুমি এখানে? তারপরে জাহ্নবী বলে, হ্যাঁ আসলে ঠাম্মি আমাকে পাঠিয়েছিল, রোশনাই তো বাবা মারা গেছে, তাই কিছু নিয়ম কানুন আছে সেগুলো বলার জন্যই। তখন রোশনাই বলে, হ্যাঁ জাহ্নবীদি বলো। তখন জাহ্নবী বলে, আসলে ঠাম্মি বলল যে তুমি চুলে তেল দিতে পারবে না, চুল আঁচড়াতে পারবে না, আর পুজোর কাজে হাতও দিতে পারবে না যতক্ষণ না তোমার বাবার শেষ কাজ শেষ হয়ে যায়, আর নিরামিষ খেতে হবে। তখন রোশনাই বলে, হ্যাঁ আমি জানি তো, এইসব নিয়মগুলো তো আমি পালন করছি। তখন জাহ্নবী বলে, ঠিক আছে, তারপরেও ঠাম্মি আমাকে বলতে বললো তাই আমি আসলাম।
তুমি পালন করছো কিনা। যাক, জেনে ভালোই লাগলো। তখন আরণ্যক সেখান থেকে চলে যায়। ওইদিকে জাহ্নবী চুপি চুপি রোশনাইয়ের মোবাইলটা নিয়ে নেয় আর বলে, যাক তাহলে ঠাম্মিকে আমি বলে দিচ্ছি যে তুমি সব নিয়মগুলো পালন করছো, ঠিক আছে? এই বলেই জাহ্নবী সেখান থেকে চলে যায়। আর ওইদিকে রোশনাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে জাহ্নবীকে আরণ্যকের মা বলে, জাহ্নবী কাজটা হয়েছে? তখন জাহ্নবী বলে, এই তো রোশনাইয়ের মোবাইল, এখন আমি আদিত্য কাপুরকে মেসেজ দেব। তখন হাই আদিত্য লিখে জাহ্নবী প্রথম মেসেজটা সেন্ড করে আদিত্যকে। ওইদিকে আদিত্য কাজ করছিল, হঠাৎ করে মোবাইলে মেসেজ আসলেই মোবাইলটা ধরে যখনই রোশনাইয়ের মেসেজ দেখে তখন আদিত্য চমকে যায় আর বলে, রোশনাই রোশনাই মেসেজ দিয়েছে? তখন জাহ্নবী ওই পাশ থেকে লিখতে থাকে, আমার বাবা মারা গেছে, আপনাকে খবরটা দিতে পারিনি। তখন আদিত্য মেসেজগুলো পড়তে থাকে আর রিপ্লাই দিতে থাকে। ওইদিকে জাহ্নবী সবাইকে মেসেজগুলো পড়ে পড়ে শোনাতে থাকে। ওইদিকে দেখা যাবে রোশনাই রোশনাইয়ের বাবার ছবি নিয়ে কাঁদতে থাকে। বাবা, আজকে যে তোমার কথা আমার খুব মনে পড়ছে, কেন তুমি চলে গেলে আমাকে ছেড়ে, কেন চলে গেলে? আমি তো তোমাকে হারাতে চাইনি বাবা। কি দরকার ছিল আমার লড়াইটা লড়ার, কি দরকার ছিল বলো না? আমার এটাই তো ভালো ছিল জানা যে আমি সুদর্শনা গাঙ্গুলির মেয়ে, আর তোমার সঙ্গে যদি আমার আরো আগে দেখা হতো না, তাহলে তুমি আমি আর বাবা মিলে খুব সুন্দর একটা ছোট্ট সংসার হতো আমাদের। তোমাদের পেয়ে আমি অনেক খুশি থাকতাম, আমার অনেক স্বপ্নগুলো আমি পূরণ করতে পারতাম আমি। কিন্তু কেন চলে গেলে বাবা? এই লড়াইটা লড়ার কোনো দরকার ছিল না। না না, আমি উকিলবাবুকে বলবো এই কেসটা তুলে নিতে, তুলে নিতে বলবো। আমার এই কেসটা লড়ার কোনো দরকার নেই। ওই সুরঙ্গমা মুখার্জির কোনো অধিকার আমার পাওয়ার দরকার নেই, কোনো অধিকার পাওয়ার দরকার নেই। তখনই আরণ্যক মনে মনে বলে, এগুলো রোশনাই কি বলছে? কেসটা তুলে দেবে মানে? না না, কেসটা তুলে নিলে তো গুরুজির মৃত্যুর কোনো বিচারও পাওয়া যাবে না। ওইদিকে দেখা যাবে জাহ্নবী আদিত্যকে মেসেজ দিতে থাকে আর বলে, তুমি এসো আদিত্য, আসলে আমি না আমার লাইফটা সেটেল করার জন্য তোমাকেই চাই। তখন তো আদিত্য খুশি হয়ে যায় বলে, সত্যি রোশনাই কি আমার ব্যাপারে এসব কিছু ভাবে? তারপরে আদিত্য রোশনাইয়ের ফোনে ফোন করতে থাকে। তখন জাহ্নবী বলে, ফোনটা এখন আমি ধরবো না, কেটে দেবো, এখন আমি মেসেজ দেবো। তারপরে গরিমা বলে, কিন্তু যদি ও বুঝে যায়? তখন জাহ্নবী বলে, না না বুঝবে না। তখন জাহ্নবী বলে, আদিত্য আমার না এখন কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু তুমি কি আসবে? তখন আদিত্য বলে, কবে আসবো? ওইদিকে আরণ্যক রোশনাইয়ের কাছে এসে বসে আর এসে বলে, রোশনাই তুমি এসব কি ভাবছো? তুমি কেসটা তুলে নেবে মানে? তখন রোশনাই বলে, স্যারজি আপনি কি লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলেন নাকি? তখন আরণ্যক বলে, না, আমি তোমার কাছে আসছিলাম, তখন আমি শুনলাম তুমি এই কথাগুলো বলছো। তখন রোশনাই বলে, ও আপনি শুনলেন আর ভিতরে চলে আসলেন? না না, আমি না এই কেসটা লড়তে চাই না, আমি সুদর্শনা গাঙ্গুলিরই মেয়ে, আমি ওই গরিমা মুখার্জির কোনো রকম কোনো অধিকার চাই না, কোনো রকম কোনো নামও চাই না। তখন আরণ্যক বলে, তুমি ভুলে যেও না রোশনাই, তোমার বাবাকে কেউ গুলি করে মেরে ফেলেছে, সেটার বিচার হোক, তুমি চাও না? চাও না তুমি? তোমার বাবা একজন ভালো মানুষ ছিল, উনি কিন্তু আড়ালে চলে গিয়েছিলেন তার প্রতিভা সবকিছু ফেলে রেখে, কিন্তু দেখো তোমাকে পাওয়ার পরে সে জনসম্মুখে এসেছিল, সে লড়াইটা লড়তে রাজি হয়েছিল, তোমাকে নিয়ে সবার সঙ্গে লড়াই করছিল। একবার ভেবে দেখেছো ওই মানুষটা শুধুমাত্র তোমার অধিকারটা যেন তুমি পাও, সেই জন্য লড়াই করেছিল। তখন রোশনাই বলে, লড়াইটা করে কি হলো? এই কেসটা লড়লেই কি আমার বাবাকে কি আমি ফিরে পাবো? পাবো না তো। তখন আরণ্যক বলে, কিন্তু তুমি তো সত্যিটা সত্যিটা পাবে, সত্যিটা জানতে পারবে, সেটা কি বেশি নয়? আর রোশনাই বলো না। ওইদিকে আদিত্য রোশনাইয়ের মেসেজ পেয়ে খুব খুশি আর বলে, জানো রোশনাই, আমি না তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইও নি, তুমি আমার লাভ এট ফার্স্ট সাইট, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তখন আদিত্য বলে, কিন্তু তুমি আরণ্যককে ভালোবাসো না? তখন গরিমা বলে, এবার এবার কিসের উত্তর দেবে? তখন জাহ্নবীকে আরণ্যকের মা বলে, বলো যে আমি স্যারজি আর তোমাকে দুজনকে ভালোবাসি, এটাই তোর ক্যারেক্টার, তাই না? তখন জাহ্নবী এই কথা বলে আর হাসতে থাকে। তারপরে দেখা যাবে আদিত্যর মেসেজে রিপ্লাই দিতে থাকে জাহ্নবী আর বলে যে এবার এবার রোশনাই বুঝবে যে কত ধানে কত চাল। যখন আরণ বাদশা বুঝবে যে ও মিথ্যে কথা বলছে, ও আদিত্যর সঙ্গে সম্পর্ক রাখছে, তখন না ও রোশনাইকে ভুলে যাবে। ওইদিকে রোশনাই বলে, আমার আমার বাবা যদি এখন বেঁচে থাকতো না, তাহলে আমি অনেক খুশি থাকতাম, খুশি হতাম, আমার বাবাকে নিয়ে আমি অনেক দূরে চলে যেতাম। আমি না ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম যে আমি চাকরি করব, আমার মায়ের সব আশা সব শখ আমি পূরণ করব। কিন্তু যে মানুষটাকে এত আমি ঘৃণা করতাম, সেই মানুষটার সঙ্গে আমার যখন দেখা হলো না, তখন বুঝতে পারলাম যে আমার বাবা একজন ভালো মানুষ, সে তো কোনো দোষই করেনি, সে একজন ভালো মানুষ। আর আমার জীবনে সব থেকে বেশি জায়গা পেয়েছে আমার বাবা। সেই মানুষটাকে ফিরে পেয়েও আমি হারিয়ে ফেললাম স্যারজি। আমি কি করে সহ্য করবো এগুলো? কি করে সহ্য করব? আমি যা সহ্য করতে পারছি না, আমার বাবাকে আমি ভুলতে পারছি না। তখন আরণ্যক বলে, সেই জন্যই তো রোশনাই তোমাকে লড়াইটা লড়তে হবে, তোমার বাবা যেন, বাবার অপরাধীরা যেন শাস্তি পায়, সেটাই তোমাকে দেখতে হবে, দেখতে হবে তোমাকে। তখন আরণ্যকের কথা শুনে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।